জয় মাতা শ্রীমদ আনন্দ দক্ষিণা কালী কারণ আজকে আছে সিংহ রাশি নিয়ে শনি বক্রী আবার যুদ্ধ, যুদ্ধ করেই জয় করতে হবে আপনাকে, যুদ্ধ ছাড়া আপনি জয় করতে পারবেন না। কারণ হচ্ছে আপনার সপ্তমে রয়েছে কিন্তু শনি, লগ্নে দৃষ্টি, লগ্নে শনি দৃষ্টি করা মানে আমার লগ্নে শনি থাকা মানে কিন্তু আপনাকে যুদ্ধ করতে হবে। যুদ্ধ ছাড়া কিন্তু কোনো রকম কিন্তু আপনি সাফল্য পাবেন না বা পাচ্ছেনও না। কিন্তু দ্বিতীয় রয়েছে আমার কেতু, এটা নেগেটিভ দিক, দ্বিতীয় রয়েছে কেতু। কিন্তু একমাত্র আপনাকে যে গ্রহটা বাঁচাতে পারে বা আপনাকে এখন সাপোর্টেড করতে পারে সে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। আপনার বৃহস্পতি সাপোর্টেড করবে, যেহেতু পঞ্চমপতি আপনার বৃহস্পতি, সে দৃষ্টি করছে আপনাকে দ্বিতীয়ভাবে। ঠিক কেউ না কেউ আপনাকে সাপোর্টেড করে যাবে, কেউ না কেউ আপনাকে কিন্তু আর্থিক দিক দিয়ে বলুন, যে কোনো দিক দিয়ে বলুন, একটা সাফল্যের চাবিকাঠি কিন্তু আপনাকে হাতে দিয়ে দেবে। সেই চাবিকাঠি কিন্তু আপনাকে তালা খুঁজে নিতে হবে, আপনাকে আপনাকে দেখিয়ে দেবে, চাবি দিয়ে দেবে, ভাগ্যের তালা আপনাকে নিজে খুলতে হবে। কিংবা তার ভাগ্যের তালা খুলবেন সেটা বলতে পারছি না, তবে আমি বলে দিই কী কীভাবে কীভাবে আপনি করণীয় আছে আপনার। আপনি রেগুলার বর্তমান হনুমান চালিসা পাঠ করুন। আমি বারবার বলছি আপনাকে, হনুমান চালিসা পাঠ করুন। যাদের সিংহ রাশি সিংহ লগ্ন তাদের ক্ষেত্রে বলবো, সময় কিন্তু খুব ভালো দেখছি না, যুদ্ধ আপনাকে করতে হবে। একটা দিকে সাফল্য আপনি পাবেন, সেটি হচ্ছে আপনার নিজস্ব দৃঢ়তা বা বিশ্বাসের সহিত যুদ্ধ করে নিজের দৃঢ়তা, নিজের বিশ্বাস এবং নিজের কর্মক্ষমতায় যুদ্ধ করে আপনাকে জয়লাভ করতে হবে। কারণ আপনার দশমে থাকছে দেবগুরু বৃহস্পতি, পঞ্চমপতি এবং অষ্টমপতি সে থাকছে দশমে, এবং একাদশপতি রয়েছে কিন্তু আপনার লগ্নে বর্তমান। তার মানে কি হলো, একাদশপতি লগ্ন থাকলে আমাকে যুদ্ধ করে জয়লাভ করতে হবে। কিন্তু শনি যেহেতু আপনার লগ্নে বা রাশিতে দৃষ্টি করছে, যদি আপনার মঘা নক্ষত্রে জন্ম হয়, মানে কেতুর দশায় আপনার জন্ম, রাক্ষসগণ মঘা নক্ষত্র দশ নম্বর নক্ষত্রে যদি জন্ম যেতে হয়ে থাকে, সেক্ষেত্রে বলবো শনি আপনার খুব একটা মানে দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো জন্ম সম্পদ বিপদ ক্ষেম পুত্রের সাধন নক্ষত্র। যদি না আপনি সাধন যেটা বললাম, হনুমান চালিসা পাঠ করা, ধ্যান ধারণা করা, ধ্যান করা, ঠাকুরের নামে ধ্যান করা, তাহলে কিন্তু আপনি সাধনতা যদি পান আপনি সাফল্য পেতে পারেন। তাই বলবো যে আর্থিক যে দেনায় পড়েছিলেন সেটি কিন্তু আপনার ঠিক অর্থ একটা জুটে কিন্তু আপনার যাবে। যে লোন থেকে থাকে আপনার লোন কিন্তু একটা পরিশোধ করবার জায়গা কিন্তু আপনি পাবেন, যে করে হোক একটা পরিশোধ করবার জায়গা আপনি কিন্তু পাবেন। আর কি পাবেন? যারা সত্যতামি আপনার ছিল, যারা আপনার সাথে সত্যতামি করছিল, তারা কিন্তু আপনারকে সে ক্ষমা চাইবে যে আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও বা ক্ষমা করে দেন, আমাকে একটা সাপোর্টের জায়গা আপনি পাবেন। শনি যখন মারছে আপনাকে, শনি কিন্তু আবার আপনাকে তুলবে। শনি কিন্তু সবাইকে মারে না। মানছি রবির সাথে শনির শত্রুতা রয়েছে, সেটা আপনারা সবাই জানেন, ইউটিউব দেখে দেখে বুঝে গেছেন। আমি কিন্তু মিথ্যে কথা জ্যোতিষ লাইনে কিন্তু অনেকদিন হয়ে গেল পেশায় রয়েছি, যেটা লিগাল সেটা আপনাকে বলবো, মিথ্যে প্রলোভন আপনাকে দেখাবো না। কিন্তু এবার সেই বৃহস্পতি দৃষ্টি করছে আপনার ফোর্থে, বৃহস্পতি দৃষ্টি করছে আপনার ফিফথ ষষ্ঠভাবে, এবং সে রাহু দৃষ্টি করছে আপনার ফোর্থে, মঙ্গল দৃষ্টি করছে আপনার ফোর্থে, মঙ্গল দৃষ্টি করছে আপনার দ্বাদশে, আপনার লগ্নে মঙ্গল দৃষ্টি করছে। মঙ্গল লগ্নে দৃষ্টি করা, রাশি দৃষ্টি করা মামলা কিন্তু মাথা গরম হবে খুব, আপনি কিন্তু খুব রেগে যাবেন এখন। শনি দৃষ্টি, মঙ্গল দৃষ্টি, মাথা কিন্তু প্রচণ্ড গরম হবে, সাবধান থাকুন। কোনো আগুন থেকে সাবধান থাকুন, চলাফেরায় সাবধান অবলম্বন করুন। স্পন্ডিলাইসিস, ঘাড়ে পিঠে বেদনা হওয়ার সম্ভাবনা থাকবে, সাবধান থাকুন। ডাক্তারের সেরকম কিছু হলে ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। পেটের সমস্যা, গাইনোলজিক্যাল সমস্যা কিন্তু আমরা দেখা দেবে যিনি যারা মহিলা আছেন। ছেলেদের ক্ষেত্রে অশ্ব ভগন্দর থেকে সাবধান থাকুন। আর্থিক যেটা জায়গা দেবে মোটামুটি দেবে, আর্থিক খুব যে মালামাল করবে তা বলবো না, কিন্তু পঞ্চম মধ্যে বৃহস্পতি থাকার জন্য আমার সন্তান নিয়ে কিন্তু দুশ্চিন্তা বৃদ্ধি করবে, সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি করবে। যারা ড্রিঙ্কস করছেন, আমি বলবো ড্রিঙ্কসটা অতীব সত্বর ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস থেকে বিরত বেরিয়ে আসুন, নাহলে কিন্তু কোলেস্ট্রলের বাসা যদি বাঁধা শুরু করে আপনার ক্ষেত্রে বৃহস্পতি যেহেতু আপনার দ্বিতীয় দৃষ্টি করছে, আপনি হয়তো বেশি রিচ খাবার খেয়ে ফেলছেন, দ্বিতীয় কেতু বা বৃহস্পতি দৃষ্টি করছে, আপনি রিচ খাবার বেশি খেয়ে ফেলছেন। ব্লাড সার্কুলেশন থেকে সাবধান থাকুন, হাই সুগার, থাইরয়েড থেকে সাবধান থাকুন। হুজুর বলছেন সবই তো নেগেটিভ কথা বলছেন, পজিটিভ কী বলছেন? তা বানিয়ে বলবো, বানিয়ে তো বলবো না। অষ্টমে থাকছে রাহু, অষ্টম অষ্টম তৃতীয় ভাব থাকে শুক্র, সে কিন্তু রয়েছে কিন্তু আপনার আবার দ্বাদশে। সব দিক থেকে কিন্তু নেগেটিভ একটা, পজিটিভ দিক কিন্তু দেখছি না আমি।
ট্রানজিট বা গোচর বা কিন্তু পজিটিভ তেমন দেখছি না, একমাত্র বৃহস্পতি আপনাকে কিন্তু কিছু দিতে পারে। দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাকে সাপোর্টের জায়গায় কিন্তু দেবে, একাই গুরু একাই সাপোর্ট করে দেবে, যেহেতু পঞ্চমপতি আপনার এবং অষ্টমপতি বৃহস্পতি দশমে থাকার জন্য। কর্মের দিক থেকে একটা সাফল্য পাবেন, কর্মের দিক থেকে একটা কর্ম লাভ করতে পারবেন, কর্মের দিক থেকে একটা যে কোনো যোগাযোগ করে একটা যে কোনো সাপোর্টের জায়গা আপনি কিন্তু পাবেন। দর্শক বন্ধু, কীরকম সাপোর্টেড পাচ্ছেন? আপনি হয়তো কোনো কারণে একটা জায়গায় আটকে গেলেন, যে কোনো কারণে, হয়তো টাকা লোন দিয়ে ফেলেছেন বা লোন নিয়ে ফেলেছেন, টাকা আপনাকে শোধ করতে হবে, ডেট পিছিয়ে এলো, আজ ধরুন সাতাশ তারিখ হয়ে গেল, আপনার ডেট পিছিয়ে এলো, আপনি কী করবেন? আপনাকে কিন্তু বৃহস্পতি ঠিক একটা জায়গা কিন্তু তৈরি করে দেবে, বা একটাকে আপনাকে বাধা থেকে মুক্ত করে দেবে আপনাকে। কেউ না কেউ এসে আপনাকে সাপোর্ট করে দেয়, অমুক নিয়ে তুই জিনিসটা ঠিক করে নে, করে দিস। বোঝা গেল? যারা ব্যবসা করছে লোহা লক্করের ব্যবসা ভালো ফল দিচ্ছে না, ব্যবসা ভালো ফল মানে দিচ্ছে না, বা ব্যবসা আপনাকে ভালো দিচ্ছে না এখন। যারা চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রে সাফল্য পাচ্ছেন, যারা সরকারি চাকরি করছেন বা কোম্পানি চাকরি করছেন তাদের সাফল্য পাচ্ছেন, ব্যবসার ক্ষেত্রে কিন্তু সাফল্য আপনি পাচ্ছেন না। শরীরের দিকে নজরটা খুব দেওয়া আপনার প্রয়োজন এখন। শরীর কিন্তু খুব একটা পারমিট করছে না আপনাকে। ঠান্ডা লাগার প্রবণতা, শরীরে জ্বর, সর্দি, কাশি, মাইগ্রেন, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, ছেলে হলে প্রোস্টেটের সমস্যা দেবে, যে পুরুষ হন প্রোস্টেট, মেয়ে হলে গাইনোলজিক্যাল সমস্যাগুলো দেবে, সাবধান থাকুন। পারলে ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করুন। আর্থিক যা দেবে দেবে, আর্থিক নিয়ে আমি ভাবছি না, আর্থিক নিয়ে যেটা বলতে চাইছি না, আর্থিক যা দেবে দেবে, ঠিক আমার চলে যাবে, কেউ না কেউ সাপোর্ট করবে, কিন্তু শারীরিক দিক থেকে ঠিক রাখতে হবে। শরীর যদি ভালো না থাকে এক কোটি টাকা দিলেও গুনতে ভালো লাগবে না। আমার বিশাল বড় আক্রান্ত রোগ হয়েছে, আপনাকে টাকা দিয়ে ভালো লাগে ভালো লাগবে, তখন আমি চাইবে সুস্থ কী করে হবো, সুস্থ হলে আবার টাকা গুনতে পারবো, তখন টাকা গুনতে কিন্তু আপনার ইচ্ছা করবে না। এবারে আপনার পঞ্চমপতি এবং দ্বাদশপতি, যেটা পঞ্চমপতি বৃহস্পতি, দ্বাদশপতি আপনার চন্দ্র, সেটা যদি আবার মকর নক্ষত্র হয়ে থাকে বা দেখা গেল আপনার পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জন্ম, মানে এগারো বারো তেরো চোদ্দো পনেরো জন্ম সংবাদ বিপদক্ষেম প্রত্যারী নক্ষত্রে, এটা কিন্তু ভালো। কোনো কিছু প্রত্যাখ্যান করে আপনি কিন্তু এগোতে পারবেন, কোনো কিছু প্রত্যাখ্যান করে আপনি কিন্তু সেটাকে ওভারটার্ম করে আপনি এগোতে পারবেন। যদি আপনার পূর্ব পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জন্ম হয়, ওভারটার্ম ওভারটার্ম করে কিন্তু আপনি এগিয়ে সেটাকে কিন্তু তারপর দারুণ জায়গা করতে পারবেন। যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জন্ম, যেটা বললাম নেগেটিভ সেগুলো ঘটবে, কিন্তু আরও ওভারটার্ম করতে পারবেন। এবার যেটা আছে উত্তর ফাল্গুনী নক্ষত্র বারো নম্বর, বারো তেরো চোদ্দো পনেরো জন্ম সম্পদ বিপদ ক্ষেম নক্ষত্র, ক্ষমা করতে হবে আপনাকে।
ক্ষমা করে আপনাকে এগোতে হবে। আপনি দেখছেন সে অন্যায় করছে, দেখছেন সে আপনাকে ইউজ করছে, তা সত্ত্বেও কিন্তু আপনাকে কিন্তু নিজেকে ক্ষমা করে দিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। এটি কিন্তু আপনাকে বারবার কিন্তু আপনি সাবধান করে দিচ্ছি। এবার আসবো হচ্ছে আমি যে বিষয়ে অর্থ যে পরিকাঠামো আপনার ছিল, সেই অর্থের পরিকাঠামো কিন্তু আপনার ক্ষেত্রে একটা ভালো ফল কিন্তু আপনাকে দিচ্ছে, ভালো ফল। আর্থিক পরিকাঠামো কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন, আর্থিক দিক থেকে উন্নতি করতে পারবেন এবং আর্থিক দিক থেকে হেল্প পাবেন। শুধু ভালো যাচ্ছে আপনার শরীর, এটাকে ট্রিটমেন্ট করতে হবে। শরীর কিন্তু ভালো যাচ্ছে না, তো লেজি হয়ে যাওয়া, শরীরের দিকে সমস্যা হওয়া, হাই কোলেস্ট্রল হয়ে যাওয়া, এগুলো সাবধান থাকুন। বারবার বলছি, পারলে ডাক্তার দেখান, যদি কিছু সিমটম বোঝেন আগে ডাক্তার দেখাবেন, জ্যোতিষীর ভরসা থাকবেন না। জ্যোতিষী আপনাকে সঠিক গাইডলাইন দিতে পারে, দিদি ভাই বা দাদা ভাই আপনার এই হতে পারে, আপনি ডাক্তার দেখান। ভাগ্য নিয়ে যে সমস্যা থাকে সেটা আমার কাছে আসবেন। ব্যবসা ভালো হচ্ছে না সেটা আমি দেখব, বিবাহ হচ্ছে না সেটা আমি দেখব, সব ডাক্তার দেখে ট্রিটমেন্ট হচ্ছে না, ট্রিটমেন্ট ডাক্তার দেখে দেখে সব কিছু করছে, কিছু হচ্ছে, তখন আমার কাছে আসবেন, আমি ব্যবস্থা করবো। নেগেটিভ এনার্জি ভেতরে বা বাড়ির ভেতরে রয়েছে, সেটা সমস্যাটা আমি ঠিক করবো। কিন্তু শরীর খারাপ হলে কিন্তু আমি ঠিক করতে পারবো না, ডাক্তারের শরণাপন্ন হতে হবে আপনাকে। আর বিষয় জানতে গেলে আমাদের যোগাযোগ করতে হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।